নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আগামীকাল যাদের ধর্ম রয়েছে ইসলাম ধর্ম, তো তোমাদের জন্য একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি একসাথেই এক ভিডিওতেই প্রায় চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখান থেকেই তোমাদের পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। তোমরা অবশ্যই আমি তোমাদেরকে এমসিকিউগুলো সলভ করে দিব ইনশাল্লাহ। এর সাথে সাথে জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো সেগুলো তোমাদেরকে সলভ করে দিব এবং এর আলোকে তোমাদের পরীক্ষাতে তোমরা আনসার করতে সুবিধা হবে। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, তোমরা জানো তোমাদের ইসলাম ধর্ম পরীক্ষাতে টোটাল পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশটি জ্ঞানমূলক প্রশ্ন থাকবে। তো এখানে আমি যে পনেরোটি এমসিকিউ থাকবে সেই পনেরোটি এমসিকিউ আমরা সলভ করে দিব। প্রতিটি এমসিকিউর মান এক করে টোটাল পনেরোটি এমসিকিউতে আমরা পাবো পনেরো মার্ক। তো প্রথম যে প্রশ্নটা সেটা আমরা একটু দেখি। তো বলছে ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? জান্নাতি মানুষদের কাছে গিয়ে ফেরেশতাগণ সালাম দিবে, তোমাদের প্রতি সালাম। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন, জান্নাতে তাসনিম নাম নামক ঝর্ণা যার পানি থাকবে নাতিশীতোষ্ণ, যার পানি থাকবে নাতিশীতোষ্ণ। ওকে, এরপরের প্রশ্নটা দেখো, কেয়ামতের দিন মৃত্যুকে কালো মেঘ আকৃতিতে জান্নাত জাহান্নামের মাঝখানে হাজির করা হবে, এই কথাটি কে বলেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছেন। ইয়েমেনের রাজা জুনুয়াস আসমানি কিতাবসমূহের মধ্যে কোন আসমানি কিতাবের কপি ফুরিয়ে দিয়েছিলেন? সেটা হচ্ছে অবশ্যই ইনজিল। ইনজিলের কপি তিনি ফুরিয়ে ফেলেছিলেন। লাওহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানে কোন স্থানে নাজিল করা হয়েছিল? প্রশ্ন হবে যে লাওহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমান কোন স্থানে নাজিল করা হয়েছিল? সেটা হবে বাইতুল ইজ্জাহ। উত্তর হবে বাইতুল ইজ্জাহ। তারপরের প্রশ্ন হচ্ছে, অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না, এটি কোন সূরায় বর্ণিত হয়েছে? এটি অবশ্যই সূরা আদ-দোহা। সূরা আদ-দোহাতে বলা হয়েছে যে আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না। তারপরের প্রশ্ন দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে তোমার উটকে বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো, এটি কোন হাদিসে বর্ণিত হয়েছে? অবশ্যই এটি তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত হয়েছে। এর পরের প্রশ্নগুলো একটু দেখো শিক্ষার্থীরা, সালাত আদায় শেষে জীবিকা অন্বেষণের নির্দেশ দেওয়া হয়েছে কোন সূরায়? সালাত আদায় শেষে জীবিকা অন্বেষণের সুযোগ দেওয়া হয়েছে সূরা জুমাতে। তাহলে সূরা আল জুমা, সূরা আল জুমাতে বলা হয়েছে যে সালাত আদায় করে তোমরা জীবিকা অন্বেষণে বেরিয়ে যাও। পরের প্রশ্নটা দেখো, অসৎ উপায়ে অর্থ বা উপহার গ্রহণ করাকে কি বলে? মানে অসৎ উপায়ে অর্থ বা উপহার গ্রহণ করা হচ্ছে ঘুষ। অবশ্যই এটা একটা ঘুষ। মদিনা থেকে বহিষ্কৃত ইহুদিরা কোথায় আবাস গড়েছিল? অবশ্যই তারা খায়বরে, খায়বর নামক জায়গায় তারা তাদের আবাস বা বস্তি স্থাপন করে, খায়বর। পরের প্রশ্নটা দেখো, কোন যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করে পরপর তিনজন সেনাপতি শহীদ হন? সেটি অবশ্যই মুতার যুদ্ধে। মুতার যুদ্ধে পরপর তিনজন সেনাপতি কিন্তু শহীদ হন। ওকে, সত্য সমাগত আর মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অনিবার্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময়ে আয়াতটি তেলাওয়াত করতে থাকেন? এটা হবে মক্কা বিজয়ের সময়। উত্তর হবে মক্কা বিজয়ের সময় তিনি এই আয়াতটি নাজিল করেন যে সত্য সমাগত আর মিথ্যা বিতাড়িত। মক্কা বিজয়ের সময়ে মুসলিম বাহিনী মক্কার অদূরে উপত্যকায় শিবির স্থাপন করেন। ওকে, তো মক্কা বিজয়ের সময় মুসলিম বাহিনী মক্কার অদূরে উপত্যকায় শিবির স্থাপন করেন ড্যাশ জায়গায় আর কি, জায়গাটার নাম হবে মারুজ জাহরান। মারুজ জাহরান, এই যে ঘ নং মারুজ জাহান। ঠিক আছে শিক্ষার্থীরা, আশা করি তোমরা এইটুকু পর্যন্ত ভালো করে বুঝছো। তো পরের প্রশ্নটা একটু দেখো, তাবুক অভিযান ইতিহাসে কি নামে পরিচিত? তাবুক ইতিহাস তাবুক অভিযানটা ইতিহাসে গাজাওয়াতুল উসরা, গাজাওয়াতুল উসরা, এই যে গাজাওয়াতুল উসরা নামে পরিচিত। পরের প্রশ্নটা দেখো, বিদায় হজের সময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুসলমানদের লক্ষ্য করে ভাষণ দিয়েছিলেন? সেটা হবে জাবালে রহমত। জাবালে রহমত, এই যে জাবালে রহমতের উপর দাঁড়িয়ে তিনি প্রথম ভাষণ দিয়েছেন। এরপরে আমরা যেই এক কথা যে উত্তরগুলো সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। এখানে দশ মার্ক, দশটা লিখলে দশ মার্ক, তো আমি সবগুলো উত্তর তোমাদেরকে বলে দিব। আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? আমরা জানি আটটি জান্নাত, আটটি জান্নাতের নাম এবং সাতটি দোজখের নাম পাওয়া যায়। ইমানের বিপরীত কি? আমরা জানি ইমানত্ব বিশ্বাস, তার বিপরীত কি? অবশ্যই তার বিপরীত হচ্ছে অবিশ্বাস, মানে কুফুর। কুফুর, ইমানের বিপরীত হচ্ছে কুফুর। নিফাক কয় ধরনের? নিফাক দুই ধরনের। ওকে, সাওম ইসলামের কততম রুকন? সাওম ইসলামের তৃতীয় রুকন, উত্তর হবে তৃতীয় রুকন। এরপরের প্রশ্নটা দেখো যে আচ্ছা একটু ওয়েট, একটু ওয়েট করো, ওকে। আচ্ছা যাই হোক, এখানে একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু জিনিসটাকে একটু পজিটিভলি দেখবা। আচ্ছা যাই হোক শিক্ষার্থীরা, আমরা তাহলে প্রথমটা বুঝলাম, এটাও পড়লাম, এটাও জানলাম, এটাও এটাও জানলাম। ফিদিয়া অর্থ কি, এই প্রশ্নটা আসবে কমন একটি প্রশ্ন। ফিদিয়া অর্থ কাপ্পারা, ফিদিয়া অর্থ কি? কাপ্পারা, কাপ্পারা, ওকে। ফিদিয়া অর্থ কাপ্পারা। পরের প্রশ্নটা দেখো, সূরা আল আলাকের আলাক শব্দটির অর্থ কি? আলাক শব্দের অর্থ হচ্ছে লেগে থাকা রক্ত, লেগে থাকা রক্ত। উত্তর হবে লেগে থাকা রক্ত। পরের প্রশ্নটা, সূরা আল কদর পবিত্র কোরআনের সাতানব্বইতম সূরা, এটা হবে সাতানব্বইতম সূরা। পরের প্রশ্ন হচ্ছে সূরা আলাকের আয়াত কতটি, মানে কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? সেটা হবে পাঁচটি আয়াত, মানে প্রথম পাঁচটি আয়াত সেটা হেরা গুহায় নাজিল হয়, পাঁচটি আয়াত। ধনীদের ধন সম্পদ কাদের হক রয়েছে? অবশ্যই অভাবগ্রস্ত বা অভাবী ব্যক্তিদের হক রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? সেটা হচ্ছে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন। এরপরে আমাদের এখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে টোটাল পাঁচটি, একটিতে পাস করে আর টোটাল পঁচিশ মার্ক এখানে তোমরা পাবে। তো এখানে একটু খেয়াল করলে তোমরা প্রশ্নগুলোর উত্তর পাবে। তো এখানে দেখো আমাদের প্রশ্ন রয়েছে, তো এগুলো তোমরা স্ক্রিনশট করে নিয়েও এগুলো পড়বা ইনশাল্লাহ। এরপরে ঘ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নাও, ভিডিওটা পজ করে সেগুলো তোমাদের গাইড বইয়ের সাথে মিলিয়ে নিয়ে অবশ্যই এগুলো পড়বা। এগুলো আর আমি ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। এরপরে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, একটু খেয়াল করে, এগুলো মডেল টেস্ট বা নমুনা প্রশ্ন, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পড়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা যদি ভালো করে পড়ো ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো এখানে যে প্রশ্নগুলো সেগুলো একটু দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইমানের মৌলিক বিষয় কয়টি? অবশ্যই সাতটি, অবশ্যই সাতটি। জান্নাত শব্দের অর্থ কি? জান্নাত শব্দের অর্থ হচ্ছে কি? জান্নাত অর্থ বাগান। জান্নাত অর্থ কি? বাগান। ওকে। এরপরে জান্নাতীরা কয় ভাগে বিভক্ত? জান্নাতীরা দুই ভাগে বিভক্ত, অবশ্যই জান্নাতীরা দুই ভাগে বিভক্ত। এরপরে আমরা পরবর্তী প্রশ্নটি একটু দেখি, জাহান্নামের স্তর কয়টি? জাহান্নামের স্তর হচ্ছে সাতটি। উত্তর হবে জাহান্নামের স্তর হচ্ছে সাতটি। তিন মঞ্জিল সমান দূরত্ব কত মাইল? তিন মঞ্জিল সমান দূরত্ব হচ্ছে আটচল্লিশ মাইল। উত্তর হবে আটচল্লিশ মাইল। ওকে। রোজা কাজা আদায় করার বিধান কি? রোজা কাজা আদায় করার বিধান হচ্ছে ওয়াজিব, ওয়াজিব। ওকে। গবাদি পশুর উপর জাকাত ফরজ হওয়ার শর্ত কয়টি? গবাদি পশুর পশুর উপর জাকাত আদায় করার শর্ত হচ্ছে তিনটি। উত্তর হবে তিনটি। তো যাই হোক, আমরা এগুলো আস্তে আস্তে পড়ে ফেলবো ইনশাল্লাহ। এরপরে কয়টি ওট হলে জাকাত আদায় করতে হবে? তোমার যদি ওটের সংখ্যা পাঁচটি থাকে তাহলে তুমি জাকাত আদায় করতে হবে, তাহলে আমার উত্তর হবে পাঁচটি। সূরা আল ফিলে কয়টি আয়াত রয়েছে? সূরা আল ফিলে অবশ্যই দশটি আয়াত রয়েছে, আমরা উত্তর লিখব কতটি? ও আচ্ছা, সূরা আল ফিলে, তাহলে সূরা আল ফিলে হচ্ছে আমার কতটি? উত্তর হবে পাঁচটি। ওকে, উত্তর কয়টি হবে? পাঁচটি না দশটি? আচ্ছা, আমি এটা নিয়ে একটু কনফিউজ। আচ্ছা যাই হোক, পাঁচটি আমি দিলাম। ফিল শব্দের অর্থ কি? ফিল শব্দের অর্থ হচ্ছে অবশ্যই হাতি। আখলাক শব্দের অর্থ কি? আখলাক স্বভাব, পরনিন্দা, মিথ্যা, অপবাদ। তোমরা জানো আখলাক মানে হচ্ছে স্বভাব, মানুষের স্বভাবকে বলা হয় আখলাক। আচ্ছা, এরপরের প্রশ্নগুলো একটু দেখো। মানুষের মানুষের সকল কাজ ও নীতির সমষ্টিকে কি বলে? মানুষের সকল কাজ ও নীতির সমষ্টিকে আখলাক বলা হয়। উত্তর হবে আখলাক। মদিনা হতে খাইবারের দূরত্ব কত মাইল? মদিনা হতে যে খাইবার, সেটার দূরত্ব হচ্ছে আশি মাইল। উত্তর হবে আশি মাইল। ওকে, খাইবার অভিযানে মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা কত ছিল? খাইবার অভিযানে মুসলিমের সৈন্য সংখ্যা ছিল ষোলোশো জন। উত্তর হবে ষোলোশো জন। এরপরে মানুষের দুঃখ কষ্টে বিপদে আপদে পাশে থাকাকে কি বলে? মানুষের দুঃখ কষ্টে বিপদে আপদে পাশে থাকাকে বলা হয় সহমর্মিতা। উত্তর হবে সহমর্মিতা। এরপরে এক কথা যে উত্তরগুলো সেগুলো একটু দেখো। জান্নাত কি একটি আরবি শব্দ। জান্নাত কি? জান্নাত হচ্ছে একটি আরবি শব্দ। শেষ। জান্নাত শব্দের অর্থ কি? অবশ্যই জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান বা চির সুখের স্থান। জান্নাতীরা কয় ভাগে বিভক্ত? অবশ্যই তোমরা বলবা জান্নাতীরা দুই ভাগে বিভক্ত। জান্নাত কয়টি? জান্নাত আটটি। এখানে শুধু জান্নাতের নিয়েই প্রশ্ন করছে, বুঝছো নি? তোমাদের কারো নাম জান্নাত থাকলে তোমরা আবার একটু মাইন্ড করিও না। ওকে, জাহান্নাম কাদের আবাসস্থল? পাপীদের আবাসস্থল, যারা পাপ করবে তাদের আবাসস্থল। ইসলামের তৃতীয় রোকন কোনটি? ইসলামের তৃতীয় রোকন হচ্ছে রোজা। তারপরে বলছে কয়দিন সাওম পালন করা হারাম? পাঁচ দিন সাওম পালন করা হারাম। কোন পাঁচ দিন সেটা তোমরা খুঁজে নিবা। সূরা ফিলের আয়াত কয়টি? সূরা ফিলের আয়াত হচ্ছে পাঁচটি, যেটা এমসিকিউতে আসছিল। ইয়েমেনের রাজার নাম কি ছিল? জুনুয়াস। জুনুয়াস ছিল ইয়েমেনের রাজা। কোনটি মানুষকে তাকওয়া অর্জনের দিকে নিয়ে যায়? সেটি হচ্ছে উত্তম চরিত্র। এরপরে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, সে সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ে নিবা। আখিরাত বিশ্বাস কেন অপরিহার্য, ইবাদত কি, ওহী বলতে কি বোঝায়, আখলাক বলতে কি বোঝায়, জীবন আদর্শ বলতে কি বোঝায়, এগুলো তোমরা পড়ে নিবা। আর এই যে প্রশ্নগুলো বড় প্রশ্ন, অবশ্যই একবার স্ক্রিনশট করে নিবা, একবার দেখবা, এগুলো কমন রয়েছে ইনশাল্লাহ। আর যদি না পারো তো শুধু এমসিকিউগুলো পড়ে যাও। এর পরের প্রশ্নটা একটু দেখো, আমরা দেখি আল কোরআনে মোট কয়টি জান্নাতের নাম রয়েছে? অবশ্যই আটটি জান্নাতের নাম, এটা আর তিনবার রিপিট হয়েছে, আটটি জান্নাতের নাম। জান্নাতে মোট কয় ধরনের নদী বা নহর প্রবাহিত রয়েছে? এটা হবে ষাট ধরনের নদী বা নহর প্রবাহিত রয়েছে। জান্নাতে কয় ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত থাকবে?
জান্নাতে কয় ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত হতে থাকবে? উত্তর হবে চার। উত্তর কি হবে? চার। ইসলামের তৃতীয় রোকন হচ্ছে অবশ্যই রোজা, অবশ্যই কি সাওম। সাওম হচ্ছে ইসলামের তৃতীয় রোকন। রমজান মাসে সাওম পালনের হুকুম কি? রমজান মাসে তো অবশ্যই সেটা ফরজ, সেটা কি ফরজ মানে করতেই হবে। সূরা আল ফিল আল কোরআনের কততম সূরা? সূরা আল ফিল হচ্ছে একশো পাঁচতম সূরা, উত্তর হবে একশো পাঁচ। সূরা আল ফিল কোথায় অবতীর্ণ হয়? অবশ্যই মক্কায় অবতীর্ণ হয়। আখলাক শব্দের বহুবচন হচ্ছে খলুকুন, খলুকুন, খলুকুন। আখলাক শব্দের বহুবচন হচ্ছে খলুকুন। হামিদা শব্দের অর্থ কি? হামিদা শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয়, প্রশংসনীয় মানে উত্তম, প্রশংসনীয় আর কি। তাওয়াক্কাল, তাওয়াক্কাল মানে কি? আল্লাহর উপর ভরসা। তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করা। তাহলে তাওয়াক্কুল অর্থ কি? ভরসা করা। হালাল উপার্জন একটি ইবাদত, ঐচ্ছিক কাজ, সাধারণ কাজ, নফল। হালাল উপার্জন একটা ইবাদত। ওকে। হালাল কোন ভাষার শব্দ? হালাল অবশ্যই আরবি ভাষার শব্দ। কর্ম সম্পাদনে দৈহিক ও বুদ্ধিভিত্তিক শক্তি ব্যয় করাকে কি বলে? অবশ্যই শ্রম বলে। কর্ম সম্পাদনে দৈহিক ও বুদ্ধিভিত্তিক শক্তি ব্যয় করাকে শ্রম বলে। মুতাযুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? ছয়শো তিরিশে মুতাযুদ্ধ সংগঠিত হয়েছিল, উত্তর হবে ছয়শো তিরিশ। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনা হিজরত করেন? অবশ্যই সেটা হবে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, উত্তর হবে ছয়শো বাইশ। এরপর শিক্ষার্থীরা আমরা জ্ঞানমূলক যে প্রশ্নগুলো এক কথায় উত্তর সেগুলো একটু দেখি। জাহান্নামীদের পোশাক কিসের হবে? অবশ্যই জাহান্নামীদের পোশাক হবে আগুনের, উত্তর হবে আগুনের। জাহান্নামীদের বিছানা কিসের হবে? উত্তর হবে জাহান্নামীদের বিছানাও আগুনের। জাহান্নামে কারা যাবে? ফাফিরা যাবে, কাফেররা, মুশরিকরা, হুম, অর্থাৎ এক কথা ফাফিরা যাবে। ফিদিয়া শব্দের অর্থ কি? ফিদিয়া মানে কাপ্পারা বা মুক্তিপণ। সাওমের প্রতিদান কে দিবেন? আল্লাহ তাআলা নিজে দেবেন। এরপরে কদর শব্দের অর্থ কি? কদর অর্থ মর্যাদা। সূরা দোহা কোথায় অবতীর্ণ হয়? মক্কায়। পরের প্রশ্ন, আখলাক শিক্ষা দেওয়া কাদের অন্যতম দায়িত্ব? নবী রাসূলগণের। মুতা নামক স্থানটি কোথায় অবস্থিত? সিরিয়াতে। মহানবী সাল্লাল্লাহু সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনা হিজরত করেন? উত্তর হবে ছয়শো বাইশ। এরপরে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এগুলো নিজ দায়িত্বে তোমরা পড়ে ফেলবা। এখানে যে অনুধাবন জ্ঞান রচনামূলক যে প্রশ্নগুলো স্ক্রিনশট করে করে আস্তে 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 সেগুলো তোমাদের গাইড নোট বই থেকে এগুলো পড়ে ফেলবা শিক্ষার্থীরা। এরপরে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। আর তোমাদের সময় অবশ্য অনেক বেশি আমি নিয়ে নিচ্ছি, তো যাই হোক আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে প্রশ্ন বলছে যে জান্নাত কোন ভাষার শব্দ? অবশ্যই জান্নাত হচ্ছে একটি আরবি ভাষার শব্দ, উত্তর হবে আরবি, ঠিক আছে, আরবি।
সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? জান্নাতুল ফেরদাউস। সর্বশ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা জান্নাতে কতটি মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন? অবশ্যই একশোটি মর্যাদার স্তর প্রস্তুত রেখেছেন। জান্নাতে অবস্থিত সালসাবিল, সালসাবিল হলো কি? সালসাবিল কাকে বলা হয়? একটি ঝর্ণা। সালসাবিল নামে একটি ঝর্ণা রয়েছে, অবশ্যই এটি একটি ঝর্ণা। বছরে মোট কতদিন রোজা রাখা সম্পূর্ণরূপে নিষিদ্ধ? পাঁচ দিন। উত্তর হবে পাঁচ দিন। রোজাদারের জন্য কয়টি খুশি রয়েছে? দুইটি খুশি। আচ্ছা, ধৈর্যের মাস কোনটি? রমজান। রমজানকে বলা হয় ধৈর্যের মাস। আব্রাহা শাসক ছিলেন ইয়ামিনে। ইয়ামিনের এক শাসক ছিলেন আব্রাহা নামে, তিনি ইয়ামিনের শাসক ছিলেন। ইয়েমেনের রাজা জুনুয়াস কোন ধর্মের অনুসারী ছিলেন? ইয়েমেনের রাজা জুনুয়াস ছিলেন ইহুদি। তিনি উত্তর হবে ইহুদি। ইসলামকে ইসলাম শ্রমিককে স্বীকৃতি দিয়েছে। ইসলাম শ্রমিককে স্বীকৃতি দিয়েছে কি হিসাবে? ভাই হিসাবে। উত্তর হবে ভাই হিসাবে। মুসা পেশায় কি ছিলেন? অবশ্যই মুসা একজন মেষ পালক ছিলেন। মেষ পালক, উত্তর হবে মেষ পালক। এরপরে সুরাহবিল ছিলেন কি ইয়ামেনের বাদশাহ না গাতফান গোত্রপতি? তিনি কে ছিলেন? তিনি অবশ্যই রোমান সামন্তবাদ ছিলেন। রোমান সামন্তরাজ, সামন্তরাজ ছিলেন কি সুরাহবিল ছিলেন আর কি। ওকে, মুতার যুদ্ধে মুসলিমদের সংখ্যা কতজন ছিলেন? আমরা পাইলাম এটা। আর একবার, মুতার যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কতজন ছিল? মুতার যুদ্ধে আমাদের যে মুসলমান তাদের সৈন্য সংখ্যা ছিল তিন হাজার জন। উত্তর হবে তিন হাজার জন। হাদিসে এক মুসলিমকে অপর মুসলিমের কি হিসাবে? ভাই হিসাবে, ভাই হিসাবে। কোন যুদ্ধে বিশিষ্ট সাহাবী হযরত আবু আবু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন? এটা হলো মুতার যুদ্ধে। আমাদের যে তিনজন বড় বড় সেনাপতিরা নিহত হয়েছেন সেটা হলো মুতার যুদ্ধে। এরপরে যে প্রশ্নগুলো জ্ঞানমূলক এক কথায় উত্তর যে প্রশ্নগুলো সেগুলো আমরা একটু পড়ি। কাকে কাফির বলা হয়? তো কাফির কাকে বলা হয়? কুফরে যে লিপ্ত থাকে তাকেই কাফির বলা হয়। তারপরের প্রশ্ন হচ্ছে আকাইদ বিশ্বাস করা কি? আকাইদে বিশ্বাস করা কি? আকাইদে অবিশ্বাস করা কি? আকাইদে অবিশ্বাস করা হচ্ছে কুফর। ওকে, পরের প্রশ্নটা হচ্ছে ইসলামের ফরজ বিধান অস্বীকার করা কি? ইসলামের ফরজ বিধানকে অস্বীকার করাও কুফর, তাহলে এটাও কুফর। কিসের দ্বারা সাওমের বরকত নষ্ট হয়? তুমি বলবা মিথ্যা কথা, গীবত করা, হ্যাঁ, এতে সাওমের বরকত নষ্ট হয়ে যায়। ইসলামী অর্থ ব্যবস্থার মূল ভিত্তি কি? ইসলামী অর্থ ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে যাকাত। হাদিস শব্দের অর্থ কি? বাণী। কাদের আনসার বলা হয়? মদিনার সাহাবীদের আনসার বলা হয়। মদিনায় সাহাবীদের আনসার বলা হয়। শ্রমিক কার বন্ধু? আল্লাহর বন্ধু। পবিত্র কাবাঘরে কয়টি মূর্তি ছিল? তিনশো ষাটটি মূর্তি ছিল।
বনু হানিফা গোত্রের প্রধানের নাম কি? অবশ্যই সুমামা ইবনে উসাল, উসাল সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা। এখানে যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বা, স্ক্রিনশট করে নিবা, এগুলো তোমরা পড়ে ফেলবা। এগুলো নিয়ে আর আমি আর বিস্তারিত আলোচনা করবো না শিক্ষার্থীরা। তো আমার আজকের আলোচনা এইটুকু পর্যন্তই। ইনশাল্লাহ তোমরা যদি চাও আরেকটি প্রশ্ন আমি সলভ করে দিব তোমাদেরকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা। ইনশাল্লাহ কথা দিচ্ছি তোমাদের প্রতিটি পরীক্ষার প্রশ্ন এই চ্যানেলে পেয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।